তো ভিডিও তোমরা দেখলেন, এই দেখো এমনি কিন্তু পুলিশের সামনে পুরো নাচানাচি লাগেছে, কমর দোলা আছে, টিকিয়া দোলা আছে, ঠিক আছে। এবার হামা যদি কোনোদিন ভুলে ক্রমেও এই রোডটা উঠি ভাই, হ্যাঁ হেলমেট যদিও না থাকে তাহলে তো শেষ অবস্থা শেষে। যদি একবার ওই যে ট্রাফিক থাকে, যদি আমার চোখত পড়ে তা কোনবার দুজন যে পালাই, আর যদি উমার পাশ কাটিয়াও যায় তাহলে তো পাঁচশো হাজার টাকা ফাইন আছে। এবার যদি আটক করে পায়, না মানিবে দাদা, না মানিবে কাকু, না মানিবে স্যার, না মানিবে জেঠুক, আর কি কন কও, কিচ্ছু মানিবে না, জাস্ট মানি মানি মানি। কিন্তু এই যে চেংড়ি গিলে বউ গিলে উমার যদি টিকে খান নাচায়, টিকে খান ঝাঁপায়, যদি বান্দরের মতো করে নাচে, তাও কিচ্ছু নয়, ওটা সুসম্মানে খুব ভালো করে দেখিবে। আর হামাল্লা হামাল্লা হলে যতমান ভণ্ড, তাই না উমর চোখত, হ্যাঁ হামাল্লা এত দোষী। তো এই পুলিশ গিলাক মুই কোয়াং, তোমরা হলেন না একটা অসদা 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 পুলিশ, ঠিক আছে? ওই একটা পুলিশের জন্য হাজারো পুলিশের বদনাম হয়।
আরে বন্ধু, আরে উনা মনে হয় হেলমেটটাও পরছে বুঝছিস, আর উনার ড্রাইভিং লাইসেন্সও সবে, গাড়ির কাগজ টাগজ হাবি জাবি সব ওকে আছে, হ্যাঁ, আর পাশ পাশে দিয়ে বোধহয় হেলমেটের না ফিতে বেরিয়েছে তো, ওই জন্য ওটা কিছু কয় না।
সবই আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে তুই তুই ওটা ওই হেলমেটের কথা করছে না, না এটা অন্য হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা ওইটা বুঝে যায় বুঝবে।
আচ্ছা হ্যাঁ, যাই লেজেন্ড তাই বুঝবে।
হুম।
তো লেজেন্ড একটা কমেন্ট করে জানান তো, আর শেয়ার করে দেন পুলিশ ওখানে ভিডিও।